তো hello students, welcome to LRNR classes. আমি তোমাদের সুমিত স্যার। আজ আমি তোমাদের পড়াবো জীবন বিজ্ঞানের 11 অধ্যায় থেকে আমাদের চারপাশের পরিবেশ ও উদ্ভিদ জগৎ। আগের একটা ক্লাস কিন্তু অলরেডি আমরা দিয়েছি, তোমরা আগে ওই ভিডিওটা দেখে তবে কিন্তু এই ভিডিওটা দেখো। দেখো আজকে হচ্ছে 8 নম্বর যে মশলা সেটি হচ্ছে হলুদ। তো আমাদের হলুদের মধ্যে যে উপকারী রাসায়নিক পদার্থ থাকে সেটি হচ্ছে কারকিউমিন। সবথেকে গুরুত্বপূর্ণ হলুদ হচ্ছে গিয়ে যে মশলা থাকে, যে কোনো রান্নার মধ্যে কিন্তু আমরা হলুদ কিন্তু অবশ্যই প্রয়োগ করে থাকি। একটা জিনিস খেয়াল করে দেখবে যে আমাদের ইন্ডিয়ানদের কিন্তু চামড়ার রোগ কিন্তু কম হয়। কেন জানো? আমরা কিন্তু প্রচুর পরিমাণে হলুদ ব্যবহার করে থাকি, প্রায় সব রান্নাতে কিন্তু আমরা হলুদ প্রয়োগ করে থাকি। এই হলুদ আমাদের অনেকগুলো উপকারী ভূমিকা পালন করে থাকে। প্রথম কি বলছে দেখো, ব্যাকটেরিয়া নাশক হিসাবে ব্যবহার করা হয়। যে কারকিউমিন থাকে সেটা কিন্তু কি করে, ব্যাকটেরিয়া নাশক হিসাবে আমাদের কাজ করে। এছাড়া কি বলছে, এই কারকিউমিন আমাদের ক্যান্সার, আর্থ্রাইটিস, ডায়াবেটিস রোগ উপশমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে ভাবো, ক্যান্সার কিন্তু আটকে দিচ্ছে। আর্থ্রাইটিস কি, বিভিন্ন হাড়ের যে প্রদাহ বা হাড়ের রোগকে, হাড়ের রোগে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়া ডায়াবেটিস রোগ, ডায়াবেটিস মানে কি, ডায়াবেটিস দু প্রকার হয়, একটা হচ্ছে ডায়াবেটিস মেলিটাস, একটা হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাস। ঠিক আছে, যেটাকে আমরা বলছি বাংলায় মধুমেহ। অর্থাৎ আমাদের রক্তে যদি গ্লুকোজের মাত্রা বেড়ে যায় তাহলে হয় আমাদের কি, মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস। আর যদি আমাদের রক্তে ADH বা অ্যান্টিডাইউরেটিক হরমোন যদি কম ক্ষরণ হয় তাহলে আমাদের হয় কি, বহুমূত্র, যাকে আমরা বলি কি ডায়াবেটিস ইনসিপিডাস। তাহলে এই যে বহুমূত্র বা হচ্ছে তোমার মধুমেহ, এই দুটো ডায়াবেটিসই আমাদের কমাতে সাহায্য করে কি, হলুদ। তাহলে ভাবো হলুদ কিন্তু কতটা গুরুত্বপূর্ণ। অবশ্যই কিন্তু আমাদের খাদ্য তালিকায় হলুদকে মশলা হিসাবে রাখতে হবে। এছাড়া কি বলছে, খাদ্য সংরক্ষণে মশলা মাত্রই কি খাবার সংরক্ষণে কিন্তু ব্যবহার করা হয়, তো হলুদও কিন্তু তোমার খাদ্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এছাড়া ব্যথা উপশমে এবং উপকারী ভূমিকা আছে। দেখো অনেকে দেখবে কি হয়, গ্রামে যদি কারোর পা মুচকে যায় বা হাড়ে ব্যথা হয়, আমরা কি করি, ওই জায়গাটায় আমরা হলুদের প্রলেপ দিয়ে দিই এবং এক দুদিনের মধ্যে কিন্তু ব্যথাও কিন্তু কমে যায়। তাহলে ব্যথা উপশমে কিন্তু হলুদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এছাড়া হচ্ছে রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণে, তোমরা জানো সকলেই যদি কোলেস্টেরল বেড়ে যায় তাহলে কিন্তু আমাদের হার্টে বিভিন্ন রকম অসুখ দেখা দেয়, এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে। তাই এই যে কোলেস্টেরল এর মাত্রাটা ঠিক রাখতে কিন্তু আমাদের হলুদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে হলুদ কিন্তু অনেকটাই আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিভিন্ন রোগ কিন্তু আমাদের কমাতে সাহায্য করে।
এবার চলে আসো এলাচ। এলাচ সবথেকে আমরা বেশি ব্যবহার করি কেন? মুখশুদ্ধি হিসাবে। অর্থাৎ যদি কারোর মুখে পায়রিয়া থাকে বা যদি মুখের দুর্গন্ধ বেরোয়, তাহলে কিন্তু আমরা মাউথ ফ্রেশনার ব্যবহার না করে এলাচ কিন্তু মুখশুদ্ধি হিসাবে আমরা রাখতে পারি, ঠিক আছে। 2 নম্বর কি বলছে? গ্যাস বা পাকস্থলীর বিভিন্ন সমস্যায়, বিভিন্ন গ্যাসের সমস্যায় যদি কেউ ভোগে তাহলে কিন্তু এলাচ যদি মুখে একটা দুটো প্রতিদিন চিবায় তাহলে কিন্তু সেই গ্যাস থেকে দূর হতে পারে, ঠিক আছে। 3 নাম্বার হচ্ছে দাঁতের মাড়ি সবল রাখে। দাঁত কিন্তু, দাঁতের যে মাড়ি সেটা কিন্তু আমাদের মজবুত রাখে এলাচ, হয়েছে। এবার চলে এসো আদা। যে কোনো রান্নায় আমরা কিন্তু আদা লাগেই লাগে। তো আদার কি গুণ আছে দেখে নিই। পেটের বিভিন্ন সমস্যায় আদা সাধারণত ব্যবহার করা হয় পেটের বিভিন্ন গোলযোগ, সেটা হতে পারে গ্যাস, অম্বল, ঠিক আছে, বদহজম, এগুলো কিন্তু আদা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই কি বলছে? পেটের বিভিন্ন সমস্যায় গ্যাস অম্বলে উপকারী ভূমিকা আছে। এছাড়া পাউরুটি শিল্পে অর্থাৎ গার্লিক ব্রেডে কিন্তু আদা ব্যবহার করা হয়। এছাড়া কি সস তৈরিতে আদার কিন্তু সস পাওয়া যায়, সস তৈরিতে কিন্তু আদার ভূমিকা আছে। এছাড়া কি কাশি, আমাদের যখন ঠান্ডা লাগে, কাশি হয়, সর্দি কাশিতে কিন্তু কি করি, আমাদের যদি অতিরিক্ত কাশি হয় আমরা যেমন লবঙ্গ রেখে দিই মুখে, কাশি কমে যায়, তেমনই কিন্তু আদা যদি কুচিয়ে কেউ যদি মুখে রাখে তাহলে কিন্তু কাশি কমে যায়। তাহলে কাশিতে, হাঁপানিতে এর কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবার চলে আসি পরবর্তী হচ্ছে রসুন। তা রসুনের মধ্যেও কিন্তু একটা জীবাণুনাশক গুণ আছে, যেমন হলুদে আছে কারকিউমিন, তেমনই কিন্তু রসুনে একটা জীবাণুনাশক একটা রাসায়নিক যৌগ আছে যার নাম কি অ্যালিসিন, ঠিক আছে, অ্যালিসিন। তাহলে কি রসুনে কিন্তু জীবাণুনাশক ক্ষমতা আছে। 2 নম্বর, বেকারি শিল্পেও এটা ব্যবহার করা হয়, হয়েছে, অর্থাৎ গার্লিক ব্রেডেও কিন্তু ব্যবহার করা হয়। 3 নম্বর, হৃৎপিণ্ড এবং রক্তনালীর নানান রকম সমস্যায় কিন্তু রসুনের ভূমিকা আছে। এছাড়া হজম ক্ষমতা বৃদ্ধিতে। এখানে বলে রাখি যে রসুনের এতগুলো গুণ আছে, এই গুণগুলো আমরা তখনই পেতে পারবো যখন আমরা রসুনকে, বিশেষ করে কি কাঁচা রসুনকে আমরা খাবারের সাথে অ্যাড করব, ঠিক আছে। যদি মনে রাখবে কিছু ভিটামিন আছে, বেশিরভাগ ভিটামিন যখনই আমরা হাই টেম্পারেচারে রান্না করি না, তখন কিন্তু সেই খাদ্যের মধ্যে যে ভিটামিনগুলো আছে সেইগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তোমরা জানো দুধকে বলা হয় সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট। একটা বাচ্চা জন্মের পর থেকে 6 মাস পর্যন্ত তাদের সাধারণত ভাত সহ বিভিন্ন খাবার কিন্তু ডাক্তারবাবু বারণ করে, শুধুমাত্র দুধ খেতে বলে। কেন? কারণ দুধ একমাত্র সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট, যার মধ্যে তার যে যাবতীয় পুষ্টিগুণ দরকার সব পুষ্টিগুণ মজুদ থাকে। কিন্তু আমরা যখন দুধটাকে তোমার জাল দিই বা গরম করি, তখন কিন্তু দুধের মধ্যে বিভিন্ন পুষ্টিগুণগুলো নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
তো আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু রসুন রান্না করে খাওয়ার থেকে আমাদের কিন্তু যদি কাঁচা রসুন আমরা খেতে পারি তাহলে কিন্তু এই ভূমিকাগুলো আমরা নিতে পারবো। হয়েছে? এবার চলে আসো নিম। এখান থেকে আমরা শুরু করব বিভিন্ন ঔষধি গাছ, ঠিক আছে? প্রথম ঔষধি গাছ হচ্ছে নিম। দেখো নিম তোমরা সকলেই জানো, বিভিন্ন চর্মরোগে, বিশেষ করে গরমকালে যখন আমরা আমাদের বিভিন্ন চামড়ায় বিভিন্ন রোগ হয়, চর্মরোগ হয়, তখন কিন্তু আমরা কি করি, নিম গাছ ব্যবহার করি, নিম পাতা, নিমের ছাল ব্যবহার করে থাকি। তা চর্মরোগে, বিভিন্ন ভাইরাসজনিত রোগে কিন্তু আমরা নিম গাছ ব্যবহার করে থাকি। 2 নম্বর কি বলছে, বহুমূত্র রোগ। এক্ষুনি বললাম বহুমূত্র কি, যেটাকে আমরা বলি ডায়াবেটিস ইনসিপিডাস, যেটা ADH বা অ্যান্টিডাইউরেটিক হরমোন যদি কম ক্ষরণ হয় তখনই কিন্তু কি হবে, এই বহুমূত্র রোগ হবে, অর্থাৎ বারবার টয়লেট পাবে। তো এই রোগের চিকিৎসা কিন্তু নিম গাছ ব্যাপক পরিমাণে ব্যবহার করা হয়। 3 নম্বর কি বলছে, কৃমি। তোমরা সকলেই জানো যে ছোটোবেলায় যখন কৃমির আমাদের কী হতো না উপদ্রব বাড়তো, তখন কিন্তু কী করতো আমাদের নিম পাতা, বা নিম পাতা রস বা নিম পাতা আমাদের কিন্তু খাওয়ানো হতো। তাহলে কৃমি সহ বিভিন্ন যে পরজীবী আছে, যারা আমাদের শরীরে বাসা বাঁধে, সেই সমস্ত পরজীবী চিকিৎসা কিন্তু নিম গাছের পাতার যে নির্যাস সেটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এরপর 4 নম্বর হচ্ছে কীটনাশক হিসাবে। দেখো নিম গাছের যে নিম তেল সেটা কিন্তু কীটনাশক হিসাবে, মানে আমাদের জৈব কীটনাশক হিসাবে প্রয়োগ করতে পারি। তোমরা সকলেই জানো যে জমিতে বিভিন্ন কীট বা যে সমস্ত ক্ষতিকারক পোকাগুলো আছে সেগুলোকে মারার জন্য আমরা কি করি, রাসায়নিক কীটনাশক প্রয়োগ করে থাকি। এর ফলে কি হয়, আমাদের ফসলের যে ক্ষতিকারক পোকাগুলো সেগুলো তো মারা যায়, কিন্তু তার থেকে আমাদের কিন্তু ক্ষতি বেশি হয়। কি ক্ষতি হয় বলো তো, গাছ যখন দিনের বেলা খাদ্য তৈরি করে, তখন কি হয়, পাতার যে পত্ররন্ধ্রগুলো আছে তখন কিন্তু খোলা থাকে। রাতের বেলা পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়, যখনই দিনের বেলা সূর্য উঠছে তখন পত্ররন্ধ্রগুলো খুলে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, তুমি যদি সেই সময় কীটনাশক প্রয়োগ করো তখন কি হবে, সেই পত্ররন্ধ্রের মাধ্যমে কীটনাশকটা উদ্ভিদের শরীরে জমা থাকছে। এবার কেউ কি রাতের বেলা দেখেছো যে রাতের বেলা জমিতে কীটনাশক স্প্রে করছে? কখনোই সম্ভব নয়। সবাই কিন্তু দিনের বেলা কীটনাশক জমিতে স্প্রে করছে। তা যখনই কীটনাশক দিনের বেলা স্প্রে করা হচ্ছে তখনই কি হচ্ছে, সেই কীটনাশকটা গাছের শরীরে জমা থাকছে এবং যখন আমরা এই উদ্ভিদটাকে খাচ্ছি, তখন কি হচ্ছে, সেই কীটনাশক আমাদের শরীরে কিন্তু প্রবেশ করে বিষক্রিয়া সৃষ্টি করছে। তাহলে কৃত্রিম কীটনাশক আমরা ব্যবহার না করে বা রাসায়নিক কীটনাশক আমরা ব্যবহার না করে আমরা জৈব কীটনাশক হিসাবে নিম তেল ব্যবহার করতে পারি। নিম তেল যেহেতু জৈব, সেটা কিন্তু তুমি যে উদ্ভিদের মধ্যে দাও তাহলে কোনো রকম আমাদের পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হয় না, অর্থাৎ আমাদের দেহের কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হয় না, এরা কিন্তু সম্পূর্ণ সেফ।
এরপর চলে এসো 13 নাম্বার, যেটা বলছে যে বেল। তাহলে বেলের মধ্যে একটা রাসায়নিক যৌগ থাকে যেটা ওই জীবাণুনাশকের তোমার ক্ষমতা আছে, তার নাম কি? মিউসিলেজ, ঠিক আছে। তাহলে মিউসিলেজ কি করে? বিভিন্ন পেটের সমস্যায়, পেটের সমস্যা মানে কি, ওই ধরো বদহজম বলো, গ্যাস অম্বল, এগুলো, ঠিক আছে, সমস্যা কিন্তু আমাদের বেলের উপকারী ভূমিকা আছে। এছাড়া কি বলছে? কোষ্ঠকাঠিন্যে, কোষ্ঠকাঠিন্যের চিকিৎসা কিন্তু বেল খুবই উপকারী। এছাড়া আমাশয় রোগ, এছাড়া অ্যান্টিবায়োটিকের হিসাবে কাজ করে থাকে, অর্থাৎ বিভিন্ন রোগ জীবাণু ধ্বংস করতেও কিন্তু বেলের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া কি করে বেল, আমরা যদি বেলের শরবত খাই গ্রীষ্মকালে, তাহলে কিন্তু আমাদের পেট ভালো থাকবে এবং শরীরও ঠান্ডা থাকবে, হয়েছে। এবার চলে এসো আমলকি। আমলকি বিশেষ করে খেয়াল করে দেখবে যে করোনার সময় কি বলছিল ডাক্তারবাবুরা, যে টক জাতীয় ফল খাও। কেন টক জাতীয় ফল খেতে? কেন টক জাতীয় ফলের মধ্যে ভিটামিন সি আছে, প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, আমলকিতেও আছে, আমলকি টক। এই ভিটামিন সি কী করে? আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। আমরা লকডাউনের সময় ভিটামিন সি ক্যাপসুল, ঠিক আছে, খাচ্ছিলাম অনেকে, বা ভিটামিন সি যুক্ত খাবার খাচ্ছিলাম। কেন? কারণ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়ানোর জন্য, ঠিক আছে। তাহলে আর কি তোমার ভূমিকা আছে? স্কারভি রোগে, স্কারভি রোগ ওই দাঁত থেকে মাড়ি পড়াকে বলা স্কারভি রোগ। তাহলে এই স্কারভি রোগের চিকিৎসায় কিন্তু ভিটামিন সি যদি কারো শরীরে কম হয় বা যদি কারো শরীরে ভিটামিন সি এর ঘাটতি দেখা যায়, তাহলে কিন্তু সে স্কারভি রোগে ভুগবে। তাই স্কারভি রোগ সারাতে কিন্তু এই আমরা আমলকি খেতে পারি। এছাড়া কি দাঁতের মাড়ির চিকিৎসায়, দাঁতের মাড়ি চিকিৎসাতেও কিন্তু আমরা, বা দাঁতের মাড়ি মজবুত করতেও কিন্তু আমরা আমলকি নিয়মিত খেতে পারি, ঠিক আছে। 2 নম্বর অ্যানিমিয়া। অ্যানিমিয়ার হচ্ছে রক্তাল্পতা, রক্তের অভাব। যদি কারো শরীরে রক্তের অভাব হয় তাহলে সেই রোগটাকে বলছে অ্যানিমিয়া বা রক্তাল্পতা। তাহলে রক্ত বৃদ্ধি করতেও কিন্তু আমরা আমলকি নিয়মিত খেতে পারি। তাহলে অ্যানিমিয়া, ক্যান্সার, এমনকি বার্ধক্য, শুনলে অবাক হবে, বার্ধক্য আটকাতে, ঠিক আছে। বিশেষ করে দেখবে যে মেয়েদের যে সমস্ত বিউটি প্রোডাক্টগুলো আছে সেখানে দুটো জিনিস তোমরা খেয়াল করবে, দেখবে ওরা হাইলাইট করে বিক্রি করে কি, ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে, আর একটা হচ্ছে অ্যালোভেরা আছে, ঠিক আছে। অ্যালোভেরা পড়বো আমরা। তা ভিটামিন সি আর অ্যালোভেরা কী করে? ভিটামিন সি হচ্ছে বার্ধক্য আটকাতে, অর্থাৎ বয়সকালে কি হয়, ইয়ং, যখন মানুষ ইয়ং থাকে তখন কিন্তু চামড়া কুঁকড়ে যায় ব্যাপারটা থাকে না, যখনই আস্তে আস্তে বয়স বাড়তে থাকে তখন কিন্তু চামড়াগুলো আস্তে আস্তে জড়ো হয়ে যায়, তখন কিন্তু বোঝা যায় যে মানুষটার বয়স হয়ে যায়, তাই না? তাহলে এই যে বার্ধক্য আটকাতে, অর্থাৎ চামড়াটাকে উজ্জ্বল করতে, মানুষের স্কিনটাকে ঠিক রাখতে, সতেজ রাখতে কিন্তু ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ। সে ভিটামিন সি পাওয়া যায় যেহেতু আমলকির মধ্যে, তাহলে আমলকি কিন্তু বার্ধক্য দূরীকরণেও সাহায্য করে থাকে। এরপর চলে এসো 15 নাম্বার ঔষধি গাছ, যেটা নয়নতারা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ।
কেন? কারণ এর মধ্যে দুটো যৌগ আছে, যেটা হচ্ছে আমাদের ব্লাড ক্যান্সার বা ক্যান্সার রোগ পর্যন্ত আটকে দিতে পারে। বলছি পরে। প্রথম 1 নম্বর কি বলছে দেখো, এর মূলে কি আছে? রোবেসিন আছে, রোবেসিন, যেটা কি করে? মস্তিষ্কে রক্ত সঞ্চালনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আমরা ব্রেনে আঘাত পাই, কোথাও পড়ে গেলাম, লাগলো, এবার আমাদের যদি শরীরে কোনো জায়গায় কেটে যায়, আমরা কি করব? ব্যান্ডেড করে দেবো, বা সেটা আমরা কোনো কি করব, আমরা চিকিৎসা আমরা করতে পারবো। কিন্তু আমাদের যদি ব্রেনের মধ্যে কোনো জায়গায় রক্ত জমাট বেঁধে যায়, তাহলে কিন্তু মনে রাখবে ব্রেনের চিকিৎসা খুবই হচ্ছে ব্যয়বহুল এবং চট করে কিন্তু ডাক্তারবাবু ব্রেনে সার্জারি করতে চায় না। কেন? কারণ ব্রেনের মধ্যে অসংখ্য কি সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভ আছে, ঠিক আছে? তাহলে নার্ভগুলো যদি অপারেশন করে, নার্ভ কিন্তু ছিঁড়ে যেতে পারে। অর্থাৎ ব্রেনের চিকিৎসা খুব সাবধানে করতে হয়, অপারেশন খুব সাবধানে করতে হয়। তা ব্রেনের মধ্যে যদি কোনো জায়গায় রক্ত জমে যায়, তাহলে সেই রক্ত চলাচল করতে বা রক্ত সঞ্চালনে এই যে নয়নতারা মূলে কি অবস্থিত রোবেসিন আছে, সেটা কিন্তু সাহায্য করে থাকে, ঠিক আছে? 2 নাম্বার ভিনক্রিস্টিন, যে নয়নতারার যে পাতা এবং মূলের যে নির্যাস, সেখানে কি আছে? ভিনক্রিস্টিন এবং ভিনব্লাস্টিন, যা হচ্ছে ব্লাড ক্যান্সার পর্যন্ত সারিয়ে দিতে পারে। তাহলে ভাবো নয়নতারা কতটা উপকারী। আমাদের চারপাশে, বাড়ির চারপাশে হয়তো নয়নতারা গাছ দেখেছো তোমরা, কিন্তু সেটা যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা কিন্তু আজকে জানলে। এছাড়া কি বোলতার কামড়ে, যদি কোনো জায়গায় বোলতা কামড়ে দেয়, তাহলে কি করবে? নয়নতারার পাতা একটুখানি নির্যাস বার করে বা নয়নতারার পাতা থেঁতো করে সেই রসটা সেইখানে লাগাবে, তাহলে কিন্তু যে প্রদাহ বা জ্বলনটা কিন্তু কমে যাবে। এরপর চলে এসো পুদিনা। তোমরা গরমকালে অনেকেই পুদিনা শরবত খেয়েছো, বেশ খেতে ভালোই লাগে। তা পুদিনার মধ্যে যে তোমার উপকারী গুণগুলো আছে আজকে জেনে নিই। দেখো, পুদিনা হচ্ছে পেটের রোগে, পেটের রোগে মানে ওই বদহজম, গ্যাস, অম্বল এগুলো সারাতে। এছাড়া মুখশুদ্ধি হিসাবে আমরা দেখলাম যে এলাচ যেমন মুখশুদ্ধি হিসাবে ইউজ করে থাকি, তেমনই কিন্তু আমরা পুদিনাও মুখশুদ্ধি হিসাবে, অর্থাৎ মুখের দুর্গন্ধ কাটাতে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এছাড়া বললাম গ্যাস অম্বলে। এছাড়া 2 নাম্বার কাশি এবং মুখের অরুচি দূর করতে, কাশিতেও কিন্তু আমরা পুদিনা পাতা আমরা চিবিয়ে কিন্তু চেবালে কিন্তু কাশি কমতে পারে। হ্যাঁ, এছাড়া মুখের অরুচি, ধরো তোমার জ্বর হয়েছে বা সর্দি কাশি হয়েছে, মুখের টেস্ট নেই, তাহলে কিন্তু এই পুদিনা পাতা যদি একটা দুটো তুমি চিবিয়ে নাও, তাহলে কিন্তু তোমার মুখে যে অরুচি সেটা কিন্তু দূর হয়ে যাবে। এছাড়া কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য, তাহলে দেখলাম আমরা কোষ্ঠকাঠিন্য দূর করতে কে সাহায্য করছে? পুদিনা করছে, বেলও করছে, ঠিক আছে। হ্যাঁ, এছাড়া অ্যালোভেরাও কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে।
এরপর লাস্ট আজকে ঔষধি গাছ যেটা হচ্ছে ঘৃতকুমারী বা অ্যালোভেরা। আগেই বললাম যে ভিটামিন সি মেয়েদের বিভিন্ন যে বিউটি প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু হাইলাইট করে কিসে, ভিটামিন সি আছে এবং অ্যালোভেরা আছে, দেখবে। তাহলে এই অ্যালোভেরা হচ্ছে ঘৃতকুমারী, ঠিক আছে। তাহলে অ্যালোভেরার যে গুরুত্বপূর্ণ ভূমিকা কি, গ্যাস্ট্রিক ক্ষত বা গ্যাস্ট্রিক ক্ষত, এটা হচ্ছে আলসার। আলসারটা কি জানো? দেখো আমরা তো মাংস খাই, তাহলে মাংসটা আমাদের পেটে গিয়ে হজম হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে তো। মনে রাখবে আমাদের পেটে মানে পাকস্থলীতে একটা অ্যাসিড খরিত হয় যার নাম হচ্ছে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই অ্যাসিডটা এতটাই এর তোমার শক্তিশালী এত, ঠিক আছে, তুমি যদি এটা ব্লেড দিতে পারো, মানে ব্লেডে ওই যে আমাদের পাকস্থলী থেকে যে HClটা খরিত হচ্ছে, ওই HClটা তুমি যদি বাইরে এনে কোনো গ্লাসের মধ্যে রেখে যদি ব্লেড রাখতে পারো, তা কদিন পর দেখবে ব্লেডটা আস্তে আস্তে কী হচ্ছে, ডাইলুট হয়ে যাচ্ছে, এতটাই কিন্তু শক্তিশালী। তাহলে বলবে স্যার তাহলে আমাদের পাকস্থলীর মধ্যে যে HClটা নিঃসৃত হচ্ছে তাহলে আমাদের পাকস্থলীকে ক্ষতি করছে না কেন? দেখো তোমার যখন খিদে পাবে সবসময় বলা হয় যে খাবার একটা নির্দিষ্ট টাইম করো। কেন? কারণ যখনই আমাদের খিদে পায় তখন আমাদের পাকস্থলী থেকে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড খরিত হয়। সেই HClটা কী করে? খাবারটাকে পাচিত করতে, খাবারটাকে ভাঙতে, তাকে গলাতে সাহায্য করছে। এবার কোনো কারণে তোমার খিদে পেলো, তুমি দীর্ঘদিন ধরে খিদে পাচ্ছে, তুমি খাচ্ছ না, তাহলে কী হবে বলো তো? খাবার না পেয়ে তোমার পাকস্থলীর দেওয়ালটাকে আস্তে আস্তে হজম করতে আরম্ভ করবে। তাহলে বলবে যে নর্মাল সময় যখন আমরা খাবার খাচ্ছি তখন কেন পাকস্থলীর দেওয়ালটা হজম করছে না? কেন? কারণ সেই সময় খাবার থাকছে, খাবার পাচ্ছে বলে খাবারটাকে হজম করছে, খাবারটাকে পাচিত করছে। আর একটা বলি, পাকস্থলীর দেওয়ালের একটা তোমার মিউকাস জাতীয় পদার্থের একটা আবরণ থাকে, যে আবরণটা পাকস্থলীর দেওয়ালটাকে হজম করতে দিচ্ছে না। কিন্তু তুমি যখন খালি পেটে থাকবে দীর্ঘদিন ধরে, তখন কি হবে? তোমার পাকস্থলীর দেওয়ালটাকে হজম করবে, ফলে তোমার সেখানে ক্ষত বা ঘা সৃষ্টি হবে। ঘা সৃষ্টি হলে কী হবে? তাহলে আমরা যখন খাবার খাচ্ছি, খাবারের মধ্যে আমরা নুন ঝাল দিয়ে থাকি, তাহলে সেই নুন ঝালটা গিয়ে যখন পাকস্থলীতে পড়বে এবং সেখানে ক্ষত সৃষ্টি হয়ে আছে, যখনই ক্ষতে লাগবে মারাত্মক পরিমাণে যন্ত্রণা হবে। তখন খাবার নাম শুনলে কিন্তু আমাদের ওই যন্ত্রণার কথা মনে পড়ে যাবে। তা সেটা হচ্ছে আলসার বা যাকে বলছি আমরা গ্যাস্ট্রিক ক্ষত, ঠিক আছে, খুবই মারাত্মক। আর আলসার যদি একবার কারো হয়ে যায়, কিন্তু আলসার চট করে সারে না, কারণ তুমি কি খাবারটা বন্ধ করতে পারবে না।
তোমার ঘা সারতে হলে খাবার বন্ধ করতে হবে, আর খাবার বন্ধ করলে ঘাটা আরও কিন্তু ওই অ্যাসিড ঢুকে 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 আরও কিন্তু ঘাটা আরও গভীর হয়ে যাবে, ফলে কিন্তু আলসার সারে না, একবার হয়ে গেলে চট করে সারে না, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা সকলে কিন্তু খালি পেটে থাকবে না। তাহলে এই গ্যাস্ট্রিক ক্ষত বা আলসার সারাতে ঘৃতকুমারী কিন্তু আমাদের সাহায্য করছে। এছাড়া কোষ্ঠকাঠিন্য রোগে কিন্তু সাহায্য করছে। 2 নম্বর কী বলছে, মানসিক চাপ এবং উদ্বেগের মাত্রা কমাতে। আমরা যখন ডিপ্রেশনের মধ্যে থাকি, ঠিক আছে, তখন কিন্তু সেই সময় অ্যালোভেরা, তুমি যদি অ্যালোভেরার যে জেলটা সেটাকে তুমি যদি জলের সাথে তুমি খাও, তাহলে কিন্তু সেই মানসিক চাপ এবং উদ্বেগ কমাতেও কিন্তু সাহায্য করবে। এছাড়া কী বলছে, চামড়া আর্দ্র রাখতে। কোল্ড ক্রিমে বিভিন্ন, এখন শীতের সময় চামড়া ফাটছে, তা আমরা কী করি, বিভিন্ন কোল্ড ক্রিম ব্যবহার করে থাকি। সেই কোল্ড ক্রিমে কিন্তু সবথেকে মেজর যে উপাদান সেটা হচ্ছে অ্যালোভেরা। কারণ অ্যালোভেরা হচ্ছে গিয়ে আমাদের চামড়াটাকে আর্দ্র রাখতে কিন্তু সাহায্য করে, ফলে কিন্তু আমার চামড়াটা আর ফেটে যায় না। এই ছিল আজকের ক্লাস। যদি এই ক্লাস সম্পর্কে তোমাদের কোনো ডাউট থেকে থাকে তোমরা কমেন্ট করবে, আমরা কিন্তু কমেন্টে উত্তর দেবো। আর এই চ্যাপ্টারের সম্পর্কে যদি যাবতীয় কোনো নোটস বা এমসিকিউ তোমরা পেতে চাও, তবে আমাদের যে ওয়েবসাইট আছে LRNR যে ওয়েবসাইটে, সেখানে গিয়ে তোমরা যাবতীয় নোটস এবং এমসিকিউ সংগ্রহ করতে পারো। আজকের ক্লাস হচ্ছে এই পর্যন্তই, ধন্যবাদ।